তোমার জামাই তোমাকে কেন ভালোবাসে না, কি কারণে ভালোবাসে না, সেই কারণটাই তোমার জানতে হবে। তুমি যদি তোমার জামাইয়ের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমার জানতেই হবে তোমার জামাই কোন কাজটা করলে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই কাজে তাকে স্বাধীনতা দিতে হবে। তোমার জামাইয়ের পছন্দের খাবারগুলো তৈরি করে তাকে খেতে দিতে হবে। তোমার নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে হবে।
तेरा रूठना मुझको प्यारा लगा।
ওই কথাই আছে না, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, ঠিক তেমনি তোমার জামাই যদি বাহির থেকে কাজ শেষ করে বাসায় ফেরে, তার সামনে হাসি মুখে থাকতে হবে, তার সাথে সুন্দর সুন্দর কথা বলতে হবে, তাহলে তোমার জামাই তোমাকে ভালোবাসবে। আর যদি এইসব না করে তুমি যদি তোমার জামাইয়ের সাথে সবসময় তর্ক করো, নিজেকে অগোছালো রাখো, আর যদি অন্য পুরুষের সাথে তুলনা করো, যেমন পাশের বাড়ির ভাবির জামাই, বান্ধবীর জামাই, এদের সাথে যদি তুলনা করো, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। নিজে যাচাই করে দেখো। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।